নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল আমি চলে এসেছি আপনাদের সামনে। আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দেখবেন, স্কিপ করবেন না। চলুন আজকে রেসিপিটা এখান থেকে শুরু করি, আজকে ব্লগটা এখান থেকে শুরু। শেয়ার, সাবস্ক্রাইব, আপনাদের লাইক মানে আমার একটা ভালোবাসা পাওয়া, আপনাদের শেয়ার করা মানে আমার হাত বাড়ানো, আর আপনাদের সাবস্ক্রাইব করা মানে আমার এক পা এগিয়ে যাওয়া। তা বন্ধুরা, ভিডিওটা ফুল দেখবেন, প্রথম থেকে শেষ অবধি স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। চলুন একদম রান্নাঘরে চলে যাই। তো চিকেন রেজালা বানাবো। দু পিস আমি লেগ পিস চিকেন নিয়েছি। তা চিকেনটাকে আমি ঠিক বড় পিসও করবো না, ঠিক ছোটো পিসও করবো না, মিডিয়াম পিস করবো। চিকেনটাকে আমি কেটে নিই। Leg piece chicken rezala বানাবো। তা প্রথমে কিছু মশলা আমি বেটে নেবো। এখানে আমি নিয়েছি আদা আর রসুন, তার সঙ্গে নিয়েছি পোস্ত আর কাজু, আলাদা আলাদা বেটে নেব। প্রথম আমি আদা রসুনটাকে বাটবো, তারপরে এবার আমি পেঁয়াজটাই কেটে নেবো। আর পেঁয়াজটা আপনারা এরকমভাবে কাটবেন। এটা লাল পেঁয়াজ, কিন্তু রেজালার জন্য সাদা পেঁয়াজ হলে খুব ভালো হয়। পেঁয়াজটাকে এবার আমি গরম জলে কিছুক্ষণ এটাকে আমি রেখে দেবো। গরম জল আমি সেদ্ধ করলাম না, গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। চিকেনটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা এক চামচ, গোলমরিচ, ফেটিয়ে রাখা টক দই। এখন দেব কেশর। এখানে আমি হলুদ ব্যবহার করব না।
পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি অলরেডি। পেঁয়াজটাকে বাটার আগে পেঁয়াজ থেকে পেঁয়াজের যে জলটা ছিল সেই জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি, কারণ জলে অনেক কষ থেকে গিয়েছে। জলটাকে ঝরিয়ে নিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। রেজালা বানানোর জন্য কিছু মশলা আমি ভেজে নেব। এখানে নিয়েছি আমি গোটা জিরে, মৌরি, গোটা ধনে, তিনটে এলাচ আর জয়িত্রী। শুকনো খোলায় ভেজে নেব। বেশি আবার কিন্তু ভেজে নিও না, ঠিক আছে? হালকার মধ্যে ভাজবে, খেয়াল রাখবে, ঠিক আছে? কড়াই গরম হয়ে গিয়েছে, এখন দেবো সাদা তেল, দেবো এক চামচ ঘি। এবার দেবো পেস্ট করা পেঁয়াজ, আদা রসুন বাটা। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা গিয়েছে ততক্ষণ আমি নাড়াচাড়া করবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা চিকেন,
এবার ভাজা করা মশলাটা আমি বেটে নেব।
একটু স্বাদ আনার জন্য কাঁচা লঙ্কা। এবার আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। এবার আমি ঢাকাটা খুলে নেব। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা খুব সুন্দর হয়েছে, ঝোলটা খুব পাতলা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। ঝোলটাকে মোটা করার জন্য এবার দেবো বেটে রাখা পোস্ত আর কাজু বাটা। আবার একটু সেন্ট আনার জন্য দেবো এক থেকে দেড় চামচ কেওড়া জল। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ভেজে রাখা মশলাগুলো এবার আমি দিয়ে দেবো, কারণ অলরেডি আমার চিকেনটা হয়ে গেছে। এর সাথে সাথে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো চিকেন রেজালা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো চিকেন রেজালা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি খেতে বসে গিয়েছি। মা আমাকে দাও
কোন পিসটা দেবো? এই পিসটা?
দাও। হ্যাঁ, গ্রেভিটাও সেই হয়েছে। চিকেন রেজালা ভাত, রুটি, পরোটা সবই খেতে পারেন। তো আমি ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খাচ্ছি, ট্রাই করে দেখি।
হুম, খুব সুন্দর গ্রেভি হয়েছে। বাড়িতে আপনারাও ট্রাই করে খেতে পারেন। লেগ পিসও থাকবে আমার। লেগ পিসটা আমি একবারে খাবো না, একটু একটু করে খাবো। দেখুন লেগ পিস থেকে পুরো মাংসটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, অটোমেটিক ছেড়ে যাচ্ছে। তা লেগ পিসের একটা টুকরো টেস্ট করে দেখুন। হুম, সলিড। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন চিকেন রেজালাটা কেমন হয়েছে, আর আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে। এরকমভাবে আপনারা বানিয়েও খাবেন। তো ভিডিওটা বেশি বাড়াচ্ছে না, আজকের ভিডিও এই অবধি। লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট এপিসোডে অন্য কিছু নিয়ে। ততক্ষণে।